এই নতুন বছরটা আমরা যেন বেশি বেশি আল্লাহর সুক্রিয়া দিয়ে নতুন বছরটাকে সমৃদ্ধ করতে পারি বেশি বেশি যেন আল্লাহর ইবাদত করতে পারি নতুন বছরে আমরা শপথ নেই আমরা যেন অন্তরে হিংসা লালন না করি বিদ্বেষ লালন না করি আমরা নিজেরা নিজেরা যেন কাদা ছোড়াছড়ি না করি আমরা যেন মিলেমিশে একসাথে একাকার হয়ে যাই আল্লাহ তুমি কবুল করো আমরা পড়ি আমিন সাতটা জিনিস মানুষ মরে যাওয়ার পরে তার কবরে পৌঁছতে থাকে ইন্না মিম্মা ইলহাকুল হাসান মানুষ মরে যাওয়ার পরেও যে সাতটা জিনিস তার কবরে পৌঁছায় তার মধ্যে একটা হচ্ছে মসজিদান বানাহু। সে যে মসজিদ বানিয়ে গিয়েছে ওই মসজিদের সওয়াবস বাংলাহ পড়ে আপনি টাকা দিয়ে মসজিদ বানিয়ে দিলেন ওই মসজিদে মুসল্লিরা নামাজ পড়ে রোজাদাররা এসে ওখানে ইফতার খায় তা হাজ্জু দাদা পড়ে তাদের স্বাবের কমতি হবে না কিন্তু তাদের স্বাবের একটা পার্সেন্টেজ সাব যে ব্যক্তি মসজিদ বানালো তার আঙুল নাম আল্লাহ ঢুকিয়ে দেয় সুবর্ণাল্লাহ বলতে পারলেন না হে নামাজি আমারে ঘরে নামাজে পড়ো যে দিলে মে তোমার চরন্তলে হৃদয়ো জয় নামাজ হে নামাজি আমারে গারে নমজপরো যে দিলে মে তো মার চরণ হৃদয় যায় না আমাজ পড়ান আল্লাহু আকবার কি সুন্দর লিখেছেন কাজী নজরুল ইসলাম কাজী নজরুল ইসলাম খুব সুন্দর করে বলেছেন মসজিদের পাশে আমায় কবর দিও ভাই ঠিক কি না মসজিদেরই পাশে আমাই কবর দিও ভাই যেন গুরে হতে মজিনে রাজান শুনতে পাই আমার গুরে রে দিয়ে ভাই নাজি রাহা যাবে পবিত্র পায়ের ধনি বান্দা শুনতে পাবে গোরা হতে গুনাগারে হায় মাসি মসজিদেরি পাশে আমাই কবর দিও ভাই কত মানুষ নামাজি ভাই মসজি দঙ্গি নামের রিকির করে লুকিয়ে গভীর অমিতা দের সাথে ওই আল্লাহ নাম জুপ তেহে চাই আল্লাহ রাম জুপ তেহে চাই পড়েন সবাই মাই কবর দিও ভাই যেন গরে হ তেও মোয়াজিনের রাজান শুনতে পাই চিল্লায় পড়তে হবে আমিন কি দরজ ছিল আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের মসজিদের পাশে আল্লা তুমি আমার কবর দিও আল্লাহ দুয়াটা কবুল করে নিয়েছে ঠিক কি ওনার কবরের পাশে মসজিদ আছে না নাই আছে এজন্য মসজিদের সাথে সম্পর্ক জুড়ে দেওয়া এটা ইমানদারের আলামত আর মসজিদকে ঘৃণা করা এটা মুনাফিকের আলামত আমরা আমাদের হৃদয়টাকে মসজিদের সাথে জুড়ে দেই মসজিদের সাথে যেন সুসম্পর্ক থাকে মসজিদ মসজিদ সবার নিয়ে দলাদলি নাই দলাদলি আছে অনেক জায়গায় হানাফি মসজিদ আহলে হাদিস মসজিদ এরকম আমরা দেখি বা শুনি এটা ঠিক না হানাফি মসজিদ বলে কোনো কথা নাই আহলে হাদিস মসজিদ বলে কোনো কথা নাই, মসজিদ সবার ছোট্ট বিষয় নিয়ে মসজিদে মারামারি একজন হাত তোলে আরেকজন তোলে না কিলাকিলি আসে না নাই একজন বলে জোরে আমিন আরেকজন আসতে আমিন মারামারি আসে না নাই এগুলো কি মারামারি করার কোনো বিষয় কথা বলেন সালাতে ফরজ আছে ওয়াজিব আছে সুন্না আছে খেয়াল করে বুঝবেন ফরজ যদি নষ্ট হয় সালাদ ভঙ্গ হয় ইউ হ্যাভ টু রিপিট ইউর সালা ওয়াজিব নষ্ট হলে সালাদ ভঙ্গ হয় না নতুন করে পড়া লাগে না আদায় হয়ে যায়। আর শূন্য নষ্ট হলে নামাজ নষ্ট হয় না নতুন করে পড়াও লাগে না শহর শেষদাও লাগে না নামাজ আদায় হয়ে যায় সুন্না নষ্ট হলে এই যে হাত তোলা না তোলা এটা শুন আমিন জোরে বলা না বলা এটা কি শুননা যেটা কোনো কারণে কেউ না করলেও তার নামাজ কবুল করে নিবে কে আর এই সব